শশান ঘাটের পীর সাহেব বলছেন, আর উনি বলছেন, বলছে দুজনে খাতা খোলাখুলি করবে, খাতাটা খোল না, এই কুকুরে যে তোর মুখ চাটবে না, হ্যাঁ তোর কুত্তায় যে মুখ ঢাকবে সরে যাবে না তোর মুখের কাছে। মমতা স্বয়ং নিজে বুঝতে পারছে, সেই জন্যে দুজনে খাতা খোলাখুলি করছে। অর্থাৎ তুমি তো জাহান্নামার কুত্তা, আর এটাকেও জাহান্নামায় নিয়ে যাবার রাস্তায় ফেলে দিয়েছো বাবা।
কিন্তু অনেকে বলছে যে আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী যে কথা বলে আপনি নাকি তাকে সমর্থন করেন, সেটা যাচাই বাছাই না।
আরে বাবা, সমর্থন আমি কেন? বাংলার ফুরফুরাশি ইব্রাহিম পীর সাহেব একা করে নাই, ফুরফুরাশির অনেক পীর সাহেব তারা করে, কি বুঝতে পারছেন না? বাংলার কোটি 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 মানুষ হ্যাঁ সমর্থন করে, কি বুঝলেন? অতএব এটা নতুন কথা এমন কিছু নেই। ওই আমাকে বিজেপি হয়ে গেছে, উনি এই হয়ে গেছে ওই হয়ে গেছে বলে এতে চিড়ে ভিজবে না, এই শক্ত মাটি। হ্যাঁ তুমি কোথাকারের দালাল, কোথাকারের ক্রিমিনাল আমরা জানি তো। হ্যাঁ বামপন্থীটাকে খেয়ে ধূলিসাৎ করে ধ্বংস করে দিয়ে, হ্যাঁ আবার তৃণমূলে ঢুকেছো, এবার তৃণমূলটাকে খেয়ে ধূলিসাৎ করে ধ্বংস করার জন্য লেগে গেছো, এটাকেও ধ্বংস করে দিচ্ছ, পাঠিয়ে দিচ্ছ ধ্বংস, জাহান্নামায় পাঠিয়ে দিচ্ছ। অর্থাৎ তুমি তো জাহান্নামার কুত্তা, আর এটাকেও জাহান্নামায় নিয়ে যাবার রাস্তায় ফেলে দিয়েছো বাবা।
শওকত মোল্লা গতকাল লাইভে এসে বলছে যে আগে ফুরফুরা শরীফে বছরে লক্ষ লক্ষ মানুষ আসতো, কিন্তু এখন আপনাদের কয়েকজনের জন্য নাকি বছরে হাজার হাজার মানুষও আসে না, কি বলবেন?
ও কুত্তার কথা কেন বলছিস? ও ভেড়া কুত্তার কুত্তার কথা কেন বলছিস? জাহান্নাম কুত্তা কেন? একবার এসে আজকে জুম্মার দিন তো, তোরা মিডিয়ায় এসেছিস, কত হাজার লোক হয়েছে দেখ দি। এখন আমার দরবারে তোরা এসেছিস, লোক কত লোক দাঁড়িয়ে আছে তা একবার মিডিয়ায় তুলে দেখ না, খিত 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 করছে, যত লাড়া মারছে তত ঝড়ের মতন ঢুকছে, যত লাড়া মারছে তত ঝড়ের মতন ঢুকছে। এই ঠিক না বেঠিক রে, তোরা দেখ। হ্যাঁ ও কথা বলে লড়ানো যাবে না। হ্যাঁ বাংলার মানুষ যত ভক্ত মুরিদ, এসব আমাদের ভক্ত, আমাদের মুরিদ, কি বুঝলেন? কথা বুঝতে পারছেন না? এই ভক্ত মুরিদ আমাদের, এরা ভক্ত মুরিদ। শওকত মোল্লা তিনি বলেছে ভক্ত তোমার, একদম ওটা কেড়ে নিয়ে বেড়া চাঁদ দেখেছে নাই? একবার ওই গদিটা থেকে সরে যা না, তুই পদ থেকে সরে নতুন একটা পদে যা না। হ্যাঁ সরের ছানাও তোর মুখ দেখতে যাবে না, সত্য দূরের কথা, সরের ছানা তোর মুখটা দেখতে যাবে না, তোর ঘরেও যাবে না। কি বুঝলে? তোর কাছে কেন যাচ্ছে? তোকে একটা দালালি করার জন্য রেখেছে, কি তোমাকে তদারকি করার জন্য একটা জিনিস দিচ্ছে। লোক বলছে ওর কাছে গেলে মাল পাওয়া যাবে, ব্যানার্জি সাহেব আমাদের দিয়েছে, কি উনি কাজ করছেন, সব লোক নিয়ে মালটা লিবার জন্য উনি বলছে সব আমার ভক্ত, আমার ভক্ত, আমার ভক্ত। হ্যাঁ হ্যাঁ কুকুরের কুকুরের ভক্ত হয়, হ্যাঁ জাহান্নামার কুকুরের ভক্ত হয়।
তাহলে কি পিছন থেকে
একবার সরে যা, চেয়ারটাকে থেকে সরে যা, যদি তোর এই কুকুরে যে তোর মুখ চাটবে না।
হ্যাঁ, তোর কুত্তায় যে মুখ ঢাকবে সরে যাবে না তোর মুখের কাছে। চ্যালেঞ্জ করে বলছি, ও লোক আমার বাংলার মানুষ, আমার পীর সাহেবদের, দাদা পীরের, আমাদের, হ্যাঁ, চোখের ইশারা করলে হড় হড় করে চলে দেখছি এই সব, এই দেখ যে দেখি না, হ্যাঁ যা, সব দাঁড়িয়ে আছে পাশে, ভক্ত দেখছিস তোর কাছে কিসের জন্য দাঁড়িয়ে আছে? তোর কাছে মাল ঝাড়ার জন্যে। কি মাল ঝাড়ার জন্যে? আমাদের মাল, আমাদের মাল আমরা লোবো, হ্যাঁ, তাদের মাল লিবার যায় উনি দিচ্ছে, মনে করছে আমি দিচ্ছি, আর সব আমার ভক্ত, আমার ভক্ত। পাগলে যা বলে পাগলে কিনাই খায়, আর ছাগলে কিনাই আর পাগলে কিনাই বলে। হ্যাঁ, ওর কথাবার্তা আর শুনেছে রাখেন। হ্যাঁ, কি আর বলবো, বিড়ালে হাসছে, দেখবেন বিড়ালে হাসে।
মানে আপনি বলতে চাচ্ছেন মমতা ব্যানার্জির ছবিটা পিছন থেকে সরে গেলে শওকত মোল্লাকে কেউ দাম দেবে না?
ছবি তো দূরের কথা, খালি মমতা ছবি লাগবে না, ছবি পিছনে ডাবল গায়ে মেরে দিয়ে না দশটা মেরে দিয়ে খালি ওকে বল তোমার থেকে চেয়ার থেকে সরিয়ে ওই চেয়ারে চুম্বরে বসে ঘামাচি মার্গে যাও, আর ওই চেয়ারে একটা অন্য লোককে বসে, ওর কাছে কুকুরে যাবে না, কান কেটে কুত্তাকে চ্যালেঞ্জ করে, কান কেটে কুত্তাকে যাবে পিড়মুড়ি ছেড়ে দেবো। বল ওর চেয়ারটা সরিয়ে দে বল, ও মনে করছে এইসব লোক হুজুরদের মুড়িয়ে যাচ্ছে, আমি দিচ্ছি সব আমার ভক্ত। হ্যাঁ, কুত্তার ভক্ত কেউ নেই, হ্যাঁ, জাহান্নামার কুকুরের ভক্ত কেউ নেই। খালি চলে গেলে তোরা দেখবি, বাংলার আমি মিডিয়া বলে গেল, যেদিন চলে যাবে ওর চেয়ারটা থেকেও চলে গেলে যদি দশটা লোকও পিছনে ঘোরে, তখন আমাকে বলবি, আমি কান কেটে কুকুর খেয়ে দেবো। ওর পিছনে দশটা লোকও থাকবে ইনশাল্লাহ। আর আমার দরবারে, আমার দরবারে কি বলবো, আমি নিজের কথার নাম কি বলবো? হ্যাঁ, ঘরে বসে থাকে লাইন দিয়ে, ঘরে দলিয়ে বসে লোকজন ভিড় হয়ে জমে পড়ে থাকে, জমে পড়ে থাকে, বেরোলে দেখা করে। আল্লাহ শকর করে বলছি, সকালে বেরিয়েছি, এখন অবধি চলছে, এখন আমার গালে ভাত ঢোকে নে বাবা। আল্লাহ পাক পাঠিয়েছেন, লোকজন খিটখিট করছে। হ্যাঁ, দেখে না তোরা এসে বসে দেখতে পার না। হ্যাঁ, কোথায় যাবে? বড্ড লাভ কাপ করেছিলেন, হ্যাঁ, তোমার লাভ কাপ ঠান্ডা হয়ে এসছে, যাও না Bhangar, Bhangar যাও না, ওখানে আছে রয়্যাল বেঙ্গল টাইগার ছাড়া আছে, বুঝতে পেরেছ? হ্যাঁ, গাঁট করে নিয়ে নেবে, চলে যাও। তোমার মমতা ব্যানার্জিকে নিয়ে যাবে, তবে কাজ হবে। দাঁড় করাবে আমার ভাই বিরুদ্ধে দাঁড়াবে, দেখি কত কে মায়ের দুধ খেয়েছে ওখানে দেখা যাবে। হ্যাঁ, তোমার মমতা ব্যানার্জিকে গোহারান হারাবে, গোহারান হারাবে, তিন লাখ ভোটে হেরিয়ে দেবে ইনশাল্লাহ। দেখে নিও আগামী ভোটে শওকত মোল্লা তুমি তৈরি হয়ে থেকো। হ্যাঁ, নতুন তোমাকে চেয়ার দেওয়া হবে।
উনি তো বলছে তোমার তোমার আপনার দুটো ভাইপোকে ঘুম হারাম করে দেবে।
আর কি হারাম হয়েছে তুই বুঝতে পারছো তো, বাংলার মানুষ সব বুঝতে পারছে কি হারাম হয়েছে। মমতা স্বয়ং নিজে বুঝতে পারছে, সেই জন্যে দুজনে খাতা খোলাখুলি করছে। কি বুঝলেন? মুড়িপুকুর ধারের, মুড়িপুকুর ধারে বুঝতে পারছেন না, শ্মশান ঘাটের পিসা বলছেন, আর উনি বলছেন, বুঝতে দুজনে খাতা খোলাখুলি করবে, খাতাটা খোল না, তোরা দুজনের অভিনয়, চ্যালেঞ্জ করে বলছি আমি, আবার কথাটা ঘুরিয়ে দিলাম। দুজনের অভিনয় খবরদার বিশ্বাস করবেন না এরা দুজনকে। এরা দুজনে অভিনয় করে বাংলার মানুষকে মুখটা ঘোরাবার জন্যে, ভালো সাজার জন্যে এরা এই করতে চাইছে। সবদার হুঁশিয়ার, কেউ উঠে সাপ কেউ উঠে সাপই আছে, সে কোন ঢোঁড়া সাপ হয় না, ও কেউটে সাপ, ওরা দুটোই কেউটে সাপ, ওরা তৃণমূল তৃণমূলই আছে। কি বুঝলেন? অভিনয় করে মানুষের চোখ ঘোরাতে চাইছে। মানুষ বলবে এই তো শ্মশানঘাট ঠিক বলেছে, আর উনি বলে না বলে। অতএব খাতা খুলবে না কোনো দিনই, দেখে নেবেন, খাতা খোলাখুলি হবে না, খালি মুখে বলা বলি হবে।
কিন্তু আপনার
হ্যাঁ, এই দুই দুজনের অভিনয়টা আপনারা দেখবেন, অন্য কিছু নেই। তবে বাংলার মানুষ জানে এতে করে ওই অভিনয় করে আইএসএফের পিছন থেকে, বামপন্থীর পিছন থেকে, কংগ্রেসের পিছন থেকে লোক সরানো যাবে না, আইএমআর পিছন থেকে লোক সরানো যাবে না। ইনশাল্লাহ এই চারটে যদি এক করা যায় তখন তোমাদের লাফানিটা আরও জোর কেমন শুরু হয় দেখবে ইনশাল্লাহ আগামী ইলেকশনে।
কিন্তু ওই হুজুর তো বলছে যে Bhangar এর বিধানসভা এবার নওশাদ জিতে যেতে পারে।
উনি অনেক কিছু বলবে, এইটাই তো এইটাই তো অভিনয়।
তাহলে আপনার কথা ওনার কথা তো মিলে যাচ্ছে।
এই কথা বলে বাংলার মানুষের মুখটাকে ঘুরিয়ে নিজের দিকে করতে চাইছে, কিন্তু না, বাংলার মানুষ ওকে বিশ্বাস কোনোদিন করবে না। তুমি বললেও কি না বললেও কি। ইনশাল্লাহ দেখে নেবেন এবারে বামপন্থীরা কতখানা সিট বার করে দেখবেন, কংগ্রেস সিট বার করবে, আইএসএফ সিট বার করবে, কি বুঝলেন? এটা সমস্ত ওরা ভিতরে জেনে গেছে। কত বার করে আমি বলছি নি, দুদিন পরে কটা কি বার করে ইনশাল্লাহ বলে দেবো, সেটাও দেখে নেবেন আপনি।